আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্ক। সৌদি যাওয়ার জন্য যারা ফিঙ্গার দিবেন তাদের সারি দেখতে পাচ্ছেন, এক কিলোমিটার দূরত্ব সারি। পিছনেও দেখতে পাচ্ছেন বহু মানুষের সারিবদ্ধতা। এটা হলো যমুনা ফিউচার পার্ক, যেখানে ফিঙ্গার দেওয়ার জন্য মানুষ বিভিন্ন রাষ্ট্রে ফিঙ্গার দেওয়ার জন্য এখানে আসেন। এটা হলো সেই জায়গা। আশেপাশে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, খুব মনোরম পরিবেশ, যেখানে ফিঙ্গার দেওয়ার জন্য অসংখ্য মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আমিও আছি সেই সাথে। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সবাই ফিঙ্গারের জন্য আগাচ্ছে। এরাই এক কিলোমিটার দূরত্বের সমান, সবাই ফিঙ্গার দেওয়ার অপেক্ষায়।